নমস্কার। আজকে ঋণ মুক্তি, অর্থ সংকট এবং ধার দেনায় জর্জরিত ব্যক্তিদের কি করে মুক্তি পাবে সেই সব বিষয়ে তন্ত্র বা মন্ত্র পদ্ধতিতে কি উপায় রয়েছে সেই সব বিষয়ে আলোচনা করা হবে। আসুন তবে শুরু করা যাক। বর্তমান যুগে প্রায় মানুষের আর্থিক সমস্যা দেখা দিয়েছে। এরকম মানুষ আমাদের কাছে এসে বলেন, যেই কাজে হাত দিই সফল হয় না, ডিগ্রি থাকতেও চাকরি হয় না, যদিও কোনো কর্মসংস্থান থেকে কিছু আয় রোজগার করা হয় সেই টাকাটিও থাকে না, রোগ ব্যাধি বিভিন্ন ধরনের অনাবশ্যক খরচের সৃষ্টি হয়, আংটি, পাথর, তাবিজ, তন্ত্র মন্ত্র, যজ্ঞ বহু কিছু করে দেখে নিয়েছে, কিছুতেই কিছু ফলাফল হয় না। হবে কোথায় থেকে? সে যদি অরিজিনালি জানে ধন প্রাপ্তির মন্ত্র বা কোনো তাবিজ, তাহলে তো সর্বপ্রথম সে আগে নিজেই ধনী হবে, তাই না? ধনী হওয়া মানে এ নয় যে তার কাছে কোটি কোটি টাকা থাকতে হবে। সহজ সরলে জীবনযাপন করা এবং আর্থিক সংকট না থাকা ব্যক্তিও একজন ধনী ব্যক্তি। যেমন কুবের একজন দেবতাদের কোষাধ্যক্ষ, তেমনি ধন সম্পত্তির অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী। আর আপনারা সকলেই জানেন লক্ষ্মী চঞ্চলা, সে নিজের স্বামী তার কোনো কথাই তো রুষ্ট হয়ে গেলে ও সেই স্থান ত্যাগ করে। আমরা তো কেবল মানুষ। অতএব কোনো ব্যক্তির কোনো কর্মের দ্বারা যদি লক্ষ্মী রুষ্ট হয় তবে তার আর্থিক সংকট এবং দুর্ভাগ্যের সৃষ্টি হয়। সেই দুর্ভাগ্যকেই সৌভাগ্যে পরিণত করা যায়। অর্থাৎ কোনো ব্যক্তি আপনার প্রতি রুষ্ট হয়ে আছে, তাকে ভালোবাসা দিয়ে, কোনো উপহার দিয়ে বা তার কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে তাকে আবার অনুকূলে আনা যায়, তার রাগ অনুরাগ ভঙ্গ করা যায়। কিন্তু এমন কোনো মন্ত্র, যন্ত্র, তন্ত্র নেই যে সেটি জাপ করলে বা সেটি ধারণ করলে আপনার অটোমেটিক অর্থ আসতেই থাকবে। হ্যাঁ, এরকম কোনো ধন নিজে নিজে আসবে ওরকম কোনো তন্ত্রমন্ত্র যন্ত্র নেই। তবে কিছু সিদ্ধি আছে যেগুলো ভালো না, পরবর্তীতে সাধকের ক্ষতি হয়, বংশ পর্যন্ত ধ্বংস হয়ে যায় ওইসব ধন প্রাপ্তির লোভী হলে। আছে তেমনও সিদ্ধি রয়েছে, তবে যেইটিতে কল্যাণ হবে সবার সেই বিদ্যাই আমি দিব। আরেকটি কথা, কিছু কিছু ব্যক্তির এমন দেখা গিয়েছে ধন আসছে ঠিক আছে, ধনের প্রয়োজন হলেই, অর্থের প্রয়োজন হলেই অর্থ ঠিক জোগাড় হয়ে যায়, সে যেখান থেকেই হোক না কেন, কিন্তু সেই অর্থ সঞ্চয় হয় না, টিকে না, অযথা খরচ হয়। এখানে কিছু গ্রহেরও প্রভাব থাকে, মানে আপনার লক্ষ্মী রুষ্ট নেই, সে ধনের দেবতা আপনার ঠিক দিচ্ছে, কিন্তু গ্রহের প্রভাবে সেগুলো গ্রাস হয়ে যাচ্ছে। সেটির উপায়ও বলে দিচ্ছি। গ্রহের জন্য একটি মন্ত্র প্রয়োগ করুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাসি মুখেই মন্ত্রটি বলিবেন। মন্ত্রটি হলো ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশী ভূমি সুত বুধশ্চ গুরুশ্চ শুক্রঃ শনি রাহু কেতু কুর্বন্তু সর্বে গ্রহাদি শান্তি করা ভবন্তু। এই মন্ত্রতে সমস্ত গ্রহাদি শান্তি হবে এবং আপনার অনুকূলে থাকবে। নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান এই একটি মন্ত্রতেই হয়ে যাবে। বাকি থাকলো যেটা সৌভাগ্য বৃদ্ধির জন্য কি করবেন, তার জন্য এই মঙ্গলবার অর্থাৎ চোদ্দই মে সাদা আকন্দ গাছের মূল উত্তোলন করুন এবং লাল সুতার দ্বারা নিজের ডান হাতে বাঁধুন। তার সঙ্গে আরেকটি কাজ করবেন, বেল পাতার মধ্যে সেই পীড়িত ব্যক্তির নাম লিখবেন। কুমকুম অর্থাৎ সিঁদুর এবং আলতা এই দুইটি জিনিস দিয়ে কালি তৈরি করে বেলপাতার মধ্যে সেই পীড়িত ব্যক্তির নাম লিখবেন। লেখার পরে একটি মধুর শিশির মধ্যে সেই পাতাটি ডুবিয়ে রাখবেন। নিশ্চিত সাত দিনের মধ্যেই ফল পাবেন। এগুলো প্রয়োগ। এবারে সৌভাগ্য বৃদ্ধির মন্ত্রটি আপনাদের জানাই। ওং হ্রিং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহাকালী মহাদেবী মহেশ্বরী মহামূর্তি মহামায়ে মহাধর্মেশ্বরী মুক্তমালা ধরা মহামায়া মহামেধা মহোদরী মহাজয়ন্তী জগৎমাতা মহাসদ্য মহেশ্বরী ওং শ্রীং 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 মহালক্ষ্মী নমঃ। এগুলো বৈদিক মন্ত্র, এদের প্রভাব চিরস্থায়ী হয়, অর্থাৎ হোমিওপ্যাথি ওষুধের মতো। শুরুতে একটু সময় নিবে, কিন্তু একবারে সেরে যাবে প্রবলেমটা, এর কোনো সাইড এফেক্ট হবে না। যে কোনো সাধারণ ব্যক্তি মানুষের জন্য এই মন্ত্রটি আমি দিলাম। তবে যারা তন্ত্র মন্ত্র লাইনে রয়েছেন, সাধনা ইত্যাদি করেন, সাধক ব্যক্তি, তাদের জন্য একটি বিশেষ ধনপ্রাপ্তির সাবরি মন্ত্র বলছি। খুবই আর্থিক সংকটে না থাকলে এই মন্ত্রটি প্রয়োগ করবেন না। ভিরিঙ্গিটি ভিরিঙ্গিটি তুমি বড় বীর, সব কাজেতে দেখি তোমার অতি শিগগির, মনে মনে দেখি আমি তাহাই দেখিব, কামাখ্যার বরে আমি তাহাই পাইব। ধন্যের হয়ে তুমি কোথায় গো আছো, লাঘ তৎপর তুমি ধনের পিছু, ধন টান মন টান অর্থ টানিয়া আন, আমার গৃহে কর প্রতিষ্ঠান। কার আজ্ঞে? কাউর কামাখ্যা মায়ের আজ্ঞে। কার আজ্ঞে? ময়না পাটন মা মনসা দেবীকে আজ্ঞে। টান টান ধন এক্ষুনি টান, পাঁচ মিনিটে টেনে আন, যদি না টানতে পারিস বাবা ভাসুরের কসম থাকলো দোহাই বুড়িহা কালীকে। খুবই গুপ্ত এবং পাওয়ারফুল মন্ত্র। ইউটিউবে মন্ত্রটি দেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু কিছু সাধক ব্যক্তি এবং সাবস্ক্রাইবারের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম সমাজে এই মন্ত্রটির প্রয়োজন রয়েছে, তবে তার দুরুপয়োগ করেন না। ধন প্রাপ্তি হেতু যেসব সিদ্ধিগুলো রয়েছে সেই সব ভালো না, অতএব আমি এসব নিয়ে আলোচনা করলাম না। যদি কোনো ব্যক্তির প্রয়োজন মনে হয় যে উনি করবেনই, যোগাযোগ করবেন। দেওয়া প্রয়োজন মনে করলে অবশ্যই দেওয়ার চেষ্টা করা হবে।